একবার জীবনে চুরি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে। আপনার দ্বারা জিনা হয়ে গেছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেবো, কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনার ক্ষমা হবে না। আল্লাহর যে আসন, আল্লাহর যে শক্তি, সেই শক্তি আর কারুর আছে? আপনি ভেবে দেখুন, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। ঠিক রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এইটাই হচ্ছে দুঃখ। অথচ আপনি মুর্শিদাবাদের মেয়ে পায়ে হেঁটে যাচ্ছে, কোথায় গো খালা, কোথা চললে? বাবা পাথর চাবড়ি চলল। কেন গো? বললে হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবেন। তোর হুজুরও মার খাবে, তুই তো খাবি খাবি। নাউজবিল্লাহ। উত্তরপ্রদেশের বক্তা বায়ান করছে, আমার কাছে আছে বায়ানটা। মেদিনীপুরে কিছুদিন আগে ওই ভণ্ড এসেছিল, লোকের সামনে বলছে, আরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी वो थे, उनका मर्तबा ये था कि बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था तवाफ करने। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা বড় পীরের নামে তহমত। ঘটনা আপনারা শুনেছেন। এই আমাদের দেশে আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, আমার থেকে বয়সে ছোট একটা বক্তা এসছে, কি বুঝলেন, ও হচ্ছে মোবাইলে পাশ করা মৌলবি। কোথায় বললাম? মোবাইলে। এবং গলা ভালো রেখেছে। আমাদের দেশের ছেলে মেয়েরা কি দেখে? গলা। হুজুর যদি সুর করে বক্তব্য দেয়, বাবাজিরা, মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা। এই বাংলাদেশে একজনকে দেখছিলাম জোকারের মতো টুপি পরে বলছে, আস্ত পাগল গরু গাধা। আচ্ছা, আমাদের দেশে বড় বড় আকাবির, আমার আব্বা যদি আসে তো আপনাদিকে বলবেন বুজুর্গ আলেম ভাই সবাই আমার সঙ্গে একবার সবাই বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলুন। কই কেউ লাম মেরে স্টেজে এলো না তো? এলো? কিন্তু বাংলাদেশের সিস্টেম আলাদা। হুজুর যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মাল একদম স্টেজের উপরে। দেখেন বাংলাদেশে একজনের দেখছি আন্ডার প্যান্ট বেরিয়ে গেছে হুজুরের ঘাড়ে। শালা এরকম জিকির আমাদের দেশে নাই, আছে কিন্তু বাংলাদেশে পাবে। এত ডিজাইন কোনো দেশে নাই যতটা বাংলাদেশে আছে, এত ডিজাইন। আবার এক হারামখোরকে দেখলাম, শালা এই জিকির হয়, আশ্চর্য জিকির। আমার মাঝে মাঝে ভয় লাগে, কি বলেন আল্লাহ, এই জিকিরটা হাদিসে কোরআনে কোথাও দেখি নাই, কিন্তু বাংলাদেশে আছে। এরা সব বাউল বুষ্টম। আমার ভাই গল্প গুজব করে এই হুগলিতে আমি মসজিদে শুয়ে আছি যেমন ছিলাম, আমাকে ডেকে নিয়ে এলো। আমি তখন প্রস্রাব করে মুখ হাত ধুয়ে যাচ্ছি, এই মাত্র স্টেজে রাস্তায় হেঁটে যাচ্ছি, স্টেজ একটু দূরে। তো ওই ছেলেটা বায়ান করছে, দুটো বায়ান করেছে, দুটোই হচ্ছে কোরআন বিরোধী এবং আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, আল্লাহ বিরোধী। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে সে মুসলমান থাকবে না, কাফের হবে, কাফের হয়ে যাবে। শুনেলেন কি আল্লাহর বিরুদ্ধে যে কথাটা আল্লাহ কোরআনে নিজের জন্য প্রযোজ্য করেছেন, কোন নবী পাইগাম্বারের জন্য করেননি। কথাটা বলে। আচ্ছা, এই লোক কোনদিন মুমিন হতে পারে? আল্লাহ তাআলা যেটা নিজের জন্য করেছে কেউ যদি কারোর উপরে ফিট করে। কথাটা শুনেলে কি বলছে আমার বাবাজিরা, মায়েরা, বোনেরা। আর যদি সুর করে বলে, মেয়েরা বলে কি গলালো, বলে বুঝলি কি রে, বুঝে নাই কিচ্ছু, খালি হুজুরের গলাটা ভালো এটা বুঝতে পেরেছি। আর আমাদের দেশে তো সুরে জলসা শেষ, সুর করে সুরেতে জলসা শেষ, বুঝলি কি হুজুর, বুঝিনি কিছু, হুজুরের খালি গলাটা ভালো ছিল। কি বায়ান করছে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মায়েরা, বোনেরা। বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় পীর ছিলেন, এত বড় পীর ছিলেন, এত বড় পীর ছিলেন, গোটা পৃথিবীর যতগুলো সমুদ্র আছে, নদী আছে, যত পানি আছে আমার বাবাজিরা, সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয় আর গাছগুলো যদি কলম করে দেওয়া হয়, আর পৃথিবীর মানুষ যদি বড় পীরের প্রশংসা লিখতে শুরু করে, আমার বাবাজিরা সমস্ত পানি শেষ হবে, কিন্তু বড় পীরের প্রশংসা লিখে শেষ করতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা কোরআন বিরোধী কিনা আমি প্রমাণ দিচ্ছি, আমাকে গাল দিবার আগে কোরআনটা শুনবেন। সূরা কাহাফ, কোন সূরা বললাম? সূরা কাহাফ, একবারই শেষ আয়াতের আগের আয়াত, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিথলিহি মাদাদা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, গোটা পৃথিবীর যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দিই, আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, পানিগুলো সব শেষ হবে। আবার আমি অতটাই পানি দেবো, অতটাই কালি দেবো, সেই পানিগুলো শেষ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা কার জন্য বললেন? নবীর জন্য নয়, শুধুমাত্র আল্লাহ নিজের জন্য প্রযোজ্য করলেন, আল্লাহ নিজের প্রশংসা করলেন। বাকি পৃথিবীর কোন ব্যক্তি নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাখে। এই মূর্খ বক্তা, গাঁজাখোর বক্তা, সিন্নিখোর বক্তা, গুটকাখোর বক্তা, জিলাপিখোর বক্তা, ওই জায়গাটা, ওই কোরআনের আয়াতটা বড় পীরের নামে ফিট করছে। আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতো, এই হারামখোর গুলোকে কাফের ফতোয়া দিত। আরো ঘটনা শুনে নেন বাবাজিরা, একজন ব্যক্তি বিয়ে করেছেন। বিয়েটা কাকে করেছেন? একজন হাফিজে কোরআনকে। এই আয়েশা সিদ্দিকায় হাফিজে কোরআন তৈরি হয় না, হয় না মেয়েরা? হয়। কত মেয়ে পড়াশোনা করছে। কি বলছে? একজন হাফিজে কোরআনকে সাধারণ লোক বিবাহ করল। যখন বাসর রাতে গেছে, তখন তার স্ত্রী বললেন, তুমি আমাকে কেমন করে স্পর্শ করবে, যেহেতু আমি হাফিজে কোরআন, আমার মধ্যে কোরআন আছে, তুমি আমার উপরে কি করে চাপবে? এখন মায়েরা শুনছে, নাহলে ও হারাম করকে আমি উত্তর দিতাম না। কথাটা বলে আমাদের মধ্যে ইলিম আছে না নাই? কথা বলে না? আমিও হাফিজে কোরআন, আমার বিবি কিন্তু সাধারণ মেয়ে, হাফিজে কোরআন নয়, তো তাকে আমি বুকে চাপিয়ে আদর করতে পাবো না? তাহলে কি করে চাপবে সে? সে হাফিজ লয় তো। ইয়ে হারামখোর বলছে হাফিজে কোরআন নয় বলে, বউ বলছে তুমি আমার উপরে চাপতে পাবে না। এই হারামখোর গুটকাখোর দিকে মারার লোক না। কি করতে হবে তাইলে? বললে এই ব্যক্তি বড় পীরের কাছে গেলেন আর বড় পীরকে বললেন, বাবা আমি তো হাফিজে কোরআন নয়, আমার বউ হচ্ছে হাফিজে কোরআন, তাই আমি আমার বউয়ের উপরে কি করে চাপবো, তাই আমি হাফিজে কোরআন কি করে হব? বড় পীর বললে, বাবা চিন্তা নেই, ফজরের নামাজটা তুমি আমার পেছনে পড়বে। সেই ব্যক্তি ফজরের নামাজ পড়েছে, বড় পীরের ডান দিকে বসেছিলেন, ডান দিকে বড় পীর নামাজ পড়িয়ে সালাম ফিরেছেন, আবার বাঁ দিকে ফিরেছেন।
বলছে ডান দিকে যারা ছিল তারা সবাই হাফেজ হয়ে গেছে, ওই মাল কটাও হাফেজ হয়ে গেছে, যা বুঝে করতা পেলি কোথায়? আমি বললাম ঘটনা পেলে কোথায়? হুজুর শুনেছি। আমি বললাম একটু শোনা মলবি, পড়া মলবি নয়। কিতাব পড়া মলবি হলে এই ধরনের গুটকা করে একটা চাল আদায়কারী আছে আপনাদের মুর্শিদাবাদে, তার নামটা কি? চুচকোপাড়া তাহের না কি নাম? চাল আদায় করতো, দিয়ে এখন বক্তা হয়েছে। তাহের রিজভি বলে না গুনাহ হবে। এই যতগুলো আছে না জিলাপি খোর, এই ঘটনাগুলো বলছে, অমুসলিমরা হাসছে আমাদের উপরে, টোল করছে যে আশ্চর্যের বিষয়, একটা বাচ্চা 1 বছর লাগে, 6 মাস লাগে কোরআনে হাফেজ হতে। ভেবে দেখুন। আচ্ছা বলুন, রসুলের মর্যাদা বেশি না এর বড় পীরের মর্যাদা বেশি? তাড়াতাড়ি বলুন, রসুলের মর্যাদা বেশি। গোটা পৃথিবীর মৌলবীকে আমি চ্যালেঞ্জ দিলাম, ভারতবর্ষের আলেম দিকে, এই গুটকাখোরের মৌলবি হোক, আহলে হাদিস হোক, আর দেওবন্দি মৌলবি হোক, আর ফুরফুরার মৌলবি হোক, একটা যদি আমাকে হাদিস বার করে দেখাতে পারে, একটা যায়ীফ হাদিস দেখাতে পারে যে রসুলের পেছনে অমুক সাহাবীরা নামাজ পড়েছেন, সালাম ফিরা মাত্র তারা হাফেজ হয়ে গেছে, একটাও নাই। অথচ এই গুটকাখোরকে বুঝাবে কে? গল্প দিয়ে ভরে দিয়েছে, এটা বড় পীরের নামে তহমত, মিথ্যা বানানো গল্প। আর ইসলাম টিকে আছে সত্যর ওপরে, ঠিক কিনা কথা বলে। শুধু এই গল্প নয়, বাবাজিরা বড় পীর আব্দুল কাদের জিলানী খানা খেতে বসেছেন, দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন বাবাজিরা। আজকে আমাদেরকে কি দিয়ে ভাত দিল? দেশি মুরগি। বড় পীর খাচ্ছেন, হাড্ডিগুলো একদিকে রাখছেন। তেনার মুরিদ বললে, বাবা আপনি যে হাড্ডিগুলো খেয়ে রাখছেন এটা কিসের জন্য? বড় পীর বললে, বাবা চিন্তা করো না, আমি যে হাড্ডিগুলো খাচ্ছি, এই মুরগির মাংসের হাড্ডিগুলো রাখছি, আমি বড় পীর খাবার পরে এই মুরগিটাকে পুনরায় আবার জীবিত করার ক্ষমতা আমি বড় পীর রাখি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বক্তব্য চলছে আর হাসছে অমুসলিম ভাইরা, টোল করছে যে ইসলামটা গল্পে ভরা, অথচ এটা ইসলামই নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেনি যে নবীজি দুম্বা মাংস খেয়েছেন, দুম্বা জীবিত হয়ে গেছে। নবীজি বকরি খেয়েছেন, বকরি জিন্দা করে দিয়েছেন। একটাও দলিল নেই হাদিসে, অথচ হারামখোর বড় পীরের নামে তহমত লাগাচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, পৃথিবীর যতগুলো গুটকা করার জিলাপি হুজুর আছে, একটা যদি খাজা বাবার প্রমাণ নিয়ে আসতে পারে যে খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন আমি মরে যাওয়ার পরে যতগুলো আমি মরে যাওয়ার পরে ভারতের মানুষরা শোনো, আমার কবরে সিজদা দেবে, আমার কবরে চাদর চড়াবে, আমার কবরে ছিন্নি দেবে, আমার কবরে মুরগি নিয়ে এসে মান্যত করবে। একটা যদি লেখা খাজা বাবা দেখাতে পারে, আমি জীবনে আর সমাজের বুকে মুখ দেখাবো না, বক্তব্য দেবো না, আমি মাদ্রাসায় ক্লাস করবো। এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু আমি বলে যাচ্ছি, বেলডাঙ্গার মানুষ নিজেরা শিরক থেকে বাঁচুন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নিজেরা শিরক থেকে বাঁচুন। আমার ভাই কি কোন সময় আছে, ভণ্ড পীর সাদিকুর রহমান বলেছে মিজানুর রহমান আজহারি যে গলা কেটে আনতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই বিষয়ে আপনি কিছু বলুন। তো তার সাহস থাকলে কাটবে, এরা তো আমাকেও খুঁজে মারান দেখে, আমি কি করব? পেলে মারবে আর না হলে মার খাবে। আজহারি বলেছে যে স্বাধীনতার পর থেকে আমরা কিছু পাইনি, একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। উত্তাল বাংলাদেশ, এই নিয়ে কিছু বলেন। যা বলেছে ঠিক বলেছে, শুনেলেন। এক টাকা যদি কেউ রাজত্বের পয়সা অন্যায়ভাবে কওমের পয়সা খায়, আল্লাহর কাছে হিসেব লাগবে। আমাদের দেশের লোক মনে করে নেতা হওয়া খুব সহজ, আমি জিতে গেলাম, আমি নেতা হয়ে গেছি, আমি আমার মন মর্জি মতো চালাবো। শুনেলেন, বেশিরভাগ নেতা এই যুগে জাহান্নামে যাবে খালি অন্যায়ভাবে মালকে আত্মসাৎ করার কারণে। এটা মাথায় রাখবেন। আজকে কষ্টটা বলে দিই, বেলডাঙ্গা বাজারে একটা ছেলে পকেট থেকে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটালো। বলে কেন? বললে এই বাচ্চাটা চুরি করেছে। তাকে বেঁধে হাটেতে পিটাচ্ছে, এই বাচ্চাটা চুরি করেছে, চোর। অথচ যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাদেরকে স্টেজে নিয়ে এসে আপনি গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজ সেবী। আমি বললি খারাপ বলবি, বড় কষ্ট লাগে। সব থেকে দুঃখ এই মুর্শিদাবাদ মালদা জেলায় দিনাজপুরে স্টেজে আলেমরা বক্তব্য দিচ্ছে, নেতাদিকে ডেকে নিয়ে এসে বক্তাকে বলছে আপনি চুপ করুন, উনি দুটো কথা বলবেন। এটা কিয়ামতের আলামত। রাসূলের হাদিসে আছে, যখন আলেমদিকে বেইজ্জতি করা হবে তখন জেনে রেখে দিবে ইলমের থেকে আগে বড় বড় আলেমদিকে আল্লাহ তুলে নেবেন। মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে থাকবে। আলেম দিকে স্টেজে বেইজ্জতি করানো হবে। একটা আলেম বক্তব্য দিচ্ছে, একটা বক্তা বক্তব্য দিচ্ছে একটা ইসলামিক স্টেজে, আর একটা নেতাকে নিয়ে এসে মদ খায় না, গাঁজা খায় না, জিনা করে, আল্লাহ ছাড়া কেউ জানে না, নিয়ে এসে বলছে ইয়াসিন সাহেব আপনি 10 মিনিট দাঁড়িয়ে যান, ও হারামখোর বক্তব্য দেবে।
ঠিক ঠিক চলছে এখন।
আমি তো নিয়ত করেছি যেদিন আমার সাথে ঘটবে আমাকে তো লাস্টেই চাপায়, সেই দিনে স্টেজ থেকে নেমে গাড়িটা চেপে ঘর চলে যাবো। কারণ বাপের হিম্মত হবে না, আমার গাড়ি যদি ভেঙে আগুন লাগিয়ে দেয় তাও আর জলসায় চাপবো, আমাকে মার্ডার করে দিলেও চাপবো না।
ঠিক।
বড় কষ্ট লাগে। আপনি চলুন আমাদের বর্ধমান জেলায়, স্টেজ তো দূরের কথা, জলসার পোস্টারে একটা নেতার নাম দেখতে পাবেন, খালি আমি মুর্শিদাবাদে দেখতে পাই। ওদের নাম কেন দিবে? এই মাদ্রাসা শুধু একটা নেতার জন্য চলছে? এই দিন, এই মসজিদ আল্লাহর ঘর, কারোর পয়সার উপরে নির্ভর করে চলে না, আল্লাহ দ্বারা চলে। আল্লাহ যা দিলকে দিবে সে মসজিদে মাদ্রাসায় পয়সা দিবে, ঠিক কিনা? আল্লাহ দিন আল্লাহ চালাচ্ছে। আর আপনি ভরসা রেখেছেন একটা নেতা আমাকে 50,000 দিবে, সে জিনা করুক আর যাই করুন, একটা আলেমকে বেজ্জতি করে বস করিয়ে তাকে দিয়ে বায়ান করাচ্ছে। এর থেকে দুঃখ আর কি আছে? ওই জন্যে দুঃখের সঙ্গে বলছি, এসব কাজগুলো করবেন না। 2025 সালে 25শে জানুয়ারি সমস্ত গ্রহগুলো এক গতিতে এক সারিতে হবে বলছে বিজ্ঞানীরা। এই ব্যাপারে আপনি কিছু বলুন। কোন সালে? 25 সালে 25শে জানুয়ারি 25 কেজি গাঁজা খেয়ে বলেছে। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে, কিছু বলে থাকুন এই ব্যাপারে। আমি তো বলেছি বেঈমান কাফের ইহুদিদের একটা মারাত্মক ঠান্ডা মাথায় চাল, মুসলিম দিকে জিনায় লিপ্ত করে। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, বেশ্যা দিবস, দেহ ব্যবসা দিবস। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে। 14ই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতগুলোর মধ্যে মারাত্মক আলামত, যখন রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, জানবে যে কিয়ামতের আলামত এসে গেছে, কিয়ামত কাছে চলে এসছে। এয়ারপোর্টে যাচ্ছে, কাকে ছাড়তে? গার্লফ্রেন্ডকে। কি বুঝলে? গার্লফ্রেন্ড কোথায় যাবে? মুম্বাই যাবে। এয়ারপোর্টে ছাড়তে এসছে, কি বুঝলে? ট্যাক্সি থেকে নেমে চলে যাবে। তুমি চলে যাচ্ছ, হ্যালো, কিস খাচ্ছে উনকে, হারাম করে। এটা তো জিনা, স্পষ্ট জিনা। আমাদের দেশে দুঃখ কি লাগে জানেন? মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে তাকে কোর্টে কেস লড়তে হয়। আর যারা ন্যাংটো বাজারে, এয়ারপোর্টে আর দিল্লিতে বোম্বাই খুঁজে বেড়াচ্ছে যে আর্টিস্টরা, তাদেরকে বলা হয় নাইস, বিউটিফুল, বিউটিফুল লুক। আর আমাদের ছেলেরা তো ওইগুলোই ভালোবাসে। ঘরে এসে বউকে বলছে তোকে না খেপির মতো লাগে, আর মোবাইল খুলে দেখাচ্ছে, দেখ হেমা মালিনী এখন বয়স হয়ে গেছে, তাকে কিরকম লাগছে দেখ, তোকে এরকম লাগে কেন? আরে হারামখোর, তোর বউটাকে একবার বহরমপুরে নিয়ে যা, পার্লারে একবার মেকআপ করা, হেমা মালিনীর থেকেও মাধুরীর থেকেও ভালো লাগবে।
ইমাম আলমের বয়স হচ্ছে কত? 70 না কত? 74। কিন্তু তাকে আপনি ফিল্মে দেখবেন মনে হচ্ছে যেন 45 বছর বয়স। কি ওটার নাম? মেকআপ। শাহরুখ খানের বয়স কত? 59, বুড়ো হয়ে গেছে, কিন্তু মেকআপে মনে হচ্ছে 14, 20 বছর 25 বছরের যুবক। ঠিক কিনা? শুনেলেন রসুলের হাদিস, যারা মুখেতে দাড়ি রাখবে এটা মরদের আত্মপ্রকাশ পাবে, পুরুষত্বে। আপনি যারা দাড়ি চাচ্ছে তাদের গালে একজনে হাত লাগান, যারা দাড়ি চাচে কি বলেন, মনে হচ্ছে যেন গন্ডারের চামড়া। আর আমাদেরটা হাত লাগিয়ে দেখেন, জীবনে হাত লাগাই দেখুন, ক্রিমও ব্যবহার করি না, কিচ্ছু করি না, কি মনে হচ্ছে? হাত দিয়ে দেখুন না, কোনো অসুবিধা নেই। আমার ভাই, তোমার বিবিকে সাজালে ওর থেকে সুন্দর লাগবে। তুমি যে নারীটাকে দেখছো, আপনি তার কাছ থেকে নজর ফিরিয়ে দেন। মুসলিম দিকে অনুরোধ করছি, আপনার বিবি বাইরে গেলে তাকে বলো ঢাকা দিয়ে যাও শরীর। আপনি আপনার হুকুম করুন, সে যদি পালন না করে বিপদে পড়বে। আর কি আছে? ভারত বাংলাদেশ সীমান্তে বিটিএস জওয়ান ও কৃষকদের, বিজেপি জওয়ান ও কৃষকদের সংঘর্ষ হচ্ছে, এ ব্যাপারে কিছু আপনি বলুন। আমি জানি না কি হয়েছে, আমি দেখবো তারপরে বলবো। আমার লাস্ট বক্তব্য হচ্ছে, আপনারা অনেক দিয়েছেন, এরপরে আমি বলবো কোরআনে পারা কটা আছে বাবা? 30টা। যারা ভালোবাসেন আমি বলবো 30 জন ব্যক্তি 1000 করে টাকা আমার হাতে কে দিবেন নগদ, যদি না থাকে ফোন পেতে দিবেন। 30 জন ব্যক্তি এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 30টা, তাড়াতাড়ি উঠুন, 1000 করে বলেছে, 30টা মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 30 জন ভাই তাড়াতাড়ি নিয়ে আসুন।